হ্যালো স্টুডেন্টস, কলকাতার গোলপার্কে রামকৃষ্ণ মিশনে যে স্পোকেন ইংলিশ কোর্সটি করানো হয় তার জনপ্রিয়তা অনেক। প্রচুর স্টুডেন্ট প্রত্যেক বছর প্রত্যেক সেশনে ভর্তি হচ্ছে এবং এই কোর্সটি সম্বন্ধে বিভিন্ন তথ্য আমি আমার এই চ্যানেলে দিয়ে থাকি। সেই সমস্ত তথ্য সম্বন্ধে এই ভিডিওগুলোতে আমি যা যা বলেছি সেগুলো যদি তোমরা ভালো করে দেখতে অনেক কোয়েশ্চেন সলভ হয়ে যেত সেখানেই। এছাড়াও তোমরা অনেক প্রশ্ন করেছো যেগুলো আমাকে বারবার উত্তর দিতে হচ্ছে, তাই আমি আজকের ভিডিওর মাধ্যমে বেশ কিছু প্রশ্নের আমি উত্তর দিচ্ছি যেগুলো অনেকের মনের মধ্যে প্রশ্ন থাকছে। সবচেয়ে প্রথম প্রশ্ন রয়েছে, স্যার ওখানে কি অনলাইন ক্লাস করানো হয়? উত্তর একদমই নয়। অনলাইন ক্লাস তখনই করানো হয়েছিল যখন লকডাউন চলছিল, সম্পূর্ণ করোনার সময়। সেই সময় কিছুটা সময় অনলাইন ক্লাস প্রোভাইড করা হয়েছে, যেটাতে আমি নিজেই ক্লাস করেছিলাম। তারপর সমস্ত সিচুয়েশন যখন স্বাভাবিক হয়ে যায়, লকডাউন যখন উঠে যায়, তখন আবার নর্মাল ক্লাস শুরু হয়ে যায়। এখনও পর্যন্ত অফলাইন ক্লাসই হচ্ছে, অনলাইন ক্লাস প্রোভাইড করা হয় না। Next question, same question, online admission होता है क्या? The answer is no, no online class is provided. Next question, Muslim স্টুডেন্টদের কি অ্যাডমিশন নেয়? দাদা প্লিজ রিপ্লাই। রামকৃষ্ণ মিশন এমন একটা প্রতিষ্ঠান, কোনো কমিউনিটি, জাতপাত, ভেদাভেদ এসবই দেখে না। সমস্ত কমিউনিটির স্টুডেন্টরা ওখানে পড়াশুনো করতে পারে। Any one from any religion can take admission. Next question, দাদা আমি কিছুদিন ক্লাস করার পর যদি আমার মনে হয় যে আমি প্রি বিগিনার্স এর জিনিসগুলো পারছি, তাহলে আমি কিভাবে বিগিনার্সে যাব? এর উত্তর হচ্ছে তোমার টিচারকে প্রথমে মনে করাতে হবে, বা টিচারের যদি এটা মনে হয় যে এই স্টুডেন্টটা এই যে প্রি বিগিনার্সের যত মেটেরিয়ালস রয়েছে সেগুলো তার কাছে জলভাত, খুব সহজেই পেরে যাচ্ছে, ক্লাসে খুব ভালো রেসপন্স করছে, তখন তোমাকে একটা অ্যাপ্লাই করতে হবে বা টিচারকে প্রথমে বলতে হবে যে I want to take my admission for beginners, I have seen the books, I already know the materials given here, I am familiar with all the contents given in pre beginners. আমি ভালো করেই জানি এবং ভালো পারছি। শুধু মুখে বললে হবে না, ক্লাসে টিচারকে প্রথম কয়েকটা ক্লাসে সেটা ফিল করাতে হবে যে তুমি ভালো রেসপন্স করছো, কনভারসেশনে, গ্রামারে সবটাতে একদম নির্ভুল করছো। তাহলে টিচার প্রিন্সিপালকে বলবেন, তারপর তোমার প্রমোশন করিয়ে দেওয়া হবে বিগিনার্সে। এক্সাম দিতে হয় কি না? এর জন্য এক্সাম দিতে হয় না, তোমাকে টিচার রেকমেন্ড করলেই, তোমার ক্লাস টিচার রেকমেন্ড করলেই প্রমোশন হয়ে যায়, তোমার টাইমটা সেভ হবে। এবং সেখানে বলে রাখা ভালো, আর কোনো এক্সট্রা অ্যাডমিশন নিতে হয় না। যে সাড়ে ষোলোশো টাকা বা সতেরোশো টাকা কিছু একটা দিয়ে ভর্তি হয়েছিলে প্রি বিগিনার্সে, সেই টাকাতেই তোমার বিগিনার্সে চলে যাবে। শুধুমাত্র বিগিনার্সের বইটা কিনতে পঁচাত্তর বা সত্তর টাকা দিতে হবে। নেক্সট কোয়েশ্চেন, আর এক্সাম দিলে কীরকম কোয়েশ্চেন করে? এই এর জন্য কোনো এক্সাম হয় না। এবার যদি নিয়ম পরিবর্তন করে তখন আলাদা সেটা ওখানে গিয়ে কথা বলে দেখতে হবে। এখন কারণ প্রত্যেক মুহূর্তে তো আপডেট হচ্ছে সমস্ত কিছু, তো যদি এর জন্য কোনো রকমের চিন্তা ওরা করে থাকে তাহলে সেটা আমি জানলে পরে ইনফর্ম করব। আর তোমরা যারা ভর্তি হচ্ছ, পড়ছো, তারা অলরেডি জানবে। একটু জানলে বলো দাদা, কারণ আমার থার্ড ইয়ার চলছে আর অত টাইম নেই যে ছাব্বিশ মান্থস ধরে পুরো করব। আগে এই RKM সম্বন্ধে জানতাম না, আর আমার ইংলিশ বলতে প্রবলেম হয়, বাট বুঝে যায় সব। তাই যদি কিছু মান্থস কম করলে জব এর সাথে এটা করা যায় ফিউচারে গ্রোথের জন্য। ওখানে ছাব্বিশ মাস বেশ কিছুদিন ছিল, এখন আবার যে পোস্ট অ্যাডভান্স, যেটা লাস্ট অ্যাডভান্স হয়ে যাওয়ার পর যেটা চালু করেছিল, সেটা খুব একটা রেসপন্স না পাওয়ার জন্য সেটা বন্ধ করেছে। এখন টোটাল কুড়ি মাসের কোর্সটাই রয়েছে, অর্থাৎ পাঁচটা কোর্স চার মাস করে করলেই কমপ্লিট হয়ে যাবে। এবার এই সময়টাও তাও অনেকের কাছে বেশি, সপ্তাহে তিন দিন করে ক্লাসে যেতে হবে, দু ঘন্টা করে ক্লাস, যাওয়া আসা আলাদা টাইম, প্লাস তোমাদের এই পুরো কুড়ি মাস ধরে এই কোর্সটা চলবে। এটা অনেকের কাছে এখন চাপের বিষয়। এক্ষেত্রে ওরা কোনো শর্টকাট করেনি। যদি তুমি প্রি বিগিনার্সে ভর্তি হওয়ার পর এইভাবে প্রমোশন করতে পারো, তাহলে তোমার চার মাস কমে গেল, সিক্সটিন মান্থস, মানে এক বছরের একটু বেশি করলেই হয়ে যাবে। তো রামকৃষ্ণ মিশন গতানুগতিক, ওদের ট্রেডিশনটা খুব কম চেঞ্জ করে, তো এখনও পর্যন্ত সেই একই রকমভাবেই করিয়ে যাচ্ছে। আমার মনে হয় যে ওদের অনলাইন কোর্স প্রোভাইড করানো দরকার। নেক্সট কোয়েশ্চেন, অ্যাডমিশন ফর্মটা কি আগে তুলতে হবে নাকি যেদিন অ্যাডমিশন নেব ওই দিন তুলতে পারি? উত্তর হচ্ছে যেদিন অ্যাডমিশন নেবে সেদিনই ফর্ম তুলে সঙ্গে সঙ্গে ভর্তি হয়ে যেতে পারো, বা তোমার ইচ্ছা তুমি ফর্মটা আজকে তুললে কালকে এসে ভর্তি হবে, সেটাও তোমার ইচ্ছা। নেক্সট কোয়েশ্চেন, ক্যাশে পেমেন্ট হবে? অবভিয়াসলি ওখানে ক্যাশ পেমেন্টই নেয়, কিন্তু এবারের যে অ্যাডমিশন সেখানে অনলাইন পেমেন্টও শুরু করেছে ওরা, অনলাইনে তুমি প্রোভাইড করতে পারো। নেক্সট কোয়েশ্চেন, দাদা কলেজ স্টুডেন্টরা কি চারটের পরের স্লট নিতে পারবে? অবশ্যই নিতে পারবে। সেইভাবে তোমাকে বোঝাতে হবে বা বলতে হবে, প্রুফ দিতে হবে যে you are a college student, you cannot come before four P M, তাহলে তোমাকে ওই স্লটটা দেবে। নেক্সট কোয়েশ্চেন, ঢাকুরিয়া স্টেশন থেকে মিশনের দূরত্ব কত? ঢাকুরিয়া স্টেশন থেকে যদি শর্টকাট ওয়েতে যাও তাহলে দশ থেকে বারো মিনিট বা ম্যাক্সিমাম চোদ্দো পনেরো মিনিট লাগবে, তার বেশি লাগবেই না যদি শর্টকাট ওয়েতে যাও এএমআরআই হসপিটালের পেছন থেকে। আর যদি তুমি ব্রিজ থেকে যাও তাহলে একটু বেশি লাগবে, প্রায় কুড়ি মিনিট। নর্মাল হাঁটার আমি দূরত্বের সময়টা বললাম। নেক্সট কোয়েশ্চেন, স্যার আমি দু হাজার চব্বিশে May August pre beginners course করছি, কনভারসেশন নিয়ে ভিডিও দিলে ভালো হয়। কনভারসেশনের জন্য তোমরা যে টপিকগুলো ওখানে দেওয়া হয় সেটা আমাকে কমেন্টে জানাও, তাহলে আমি সেগুলোর উপরে ভিডিও করে দিতে পারবো। নেক্সট কোয়েশ্চেন, আমি যদি ওই ডেট এর আগে যাই অ্যাডমিশান নিতে তাহলে কি হবে, নাকি ওরা যে ডেট দিয়েছে তাতেই যেতে হবে? এটা অবশ্যই যে ডেট দিয়েছে তাতেই যেতে হবে, আগে গেলে অ্যাডমিশান নেবে না। নেক্সট কোয়েশ্চেন, আমি মে থেকে প্রি বিগিনার্স ক্লাসটা করছি, আমি কিছুদিন যাওয়ার পর আর ক্লাসে যাচ্ছি না, এর জন্য কি RKM থেকে কোনো কল করে কেন ক্লাসে যাচ্ছি না এর জন্য কি বাড়িতে ফোন করা হয়? এর উত্তর হচ্ছে অবশ্যই না, তার কারণ ওদের এতটা সময় নেই যে কে আসছে না তাকে ফাইন্ড আউট করে ফোন করে জিজ্ঞাসাবাদ করবে। প্রচুর স্টুডেন্ট ওদের ইনস্টিটিউশনে, এবং যেহেতু ক্লাসের আগেই তোমাকে অ্যাডমিশন ফিজ নিয়ে নেওয়া হচ্ছে, তাই তুমি গেলে কি না গেলে তার জন্য ওদের কোনো মাথা ব্যথা নেই, তুমি না গেলে তোমার টাকাটাই লস। নেক্সট, স্যার আমি কি একেবারে সিনিয়র কোর্সে ভর্তি হতে পারবো? একদমই নয়। Pre beginners, beginners, intermediate, senior, advance. তো তুমি চাইছো অ্যাডভান্সের আগে মানে সেকেন্ড লাস্ট যেটা সিনিয়র কোর্সে, এখানে যাওয়া অনেক বেশি বড় ব্যাপার। প্রি বিগিনার্সের পর বিগিনার্সে যে কোর্সটা হয় সেটাতেই অনেকে ভর্তি হতে চায়, কিন্তু ওরা সেটাও প্রমোট করে না। তাহলে বুঝতেই পারছো অনেক পরের কোর্স সিনিয়র, এটাতে যেতে গেলে অনেকগুলো গণ্ডি তোমাকে পার করে যেতে হবে।
তো এই ছিল কিছু কোয়েশ্চেনের আনসার ছোট্ট একটি ভিডিওতে। যদি এই রামকৃষ্ণ মিশনের স্পোকেন ইংলিশ সম্বন্ধে আরও তোমাদের কোনো কোয়ারিজ থাকে, অবশ্যই আমার এই ভিডিওগুলো দেখবে এবং তারপরেও যদি কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট করবে, আমি সেগুলো নিয়ে আলাদা ভিডিও করে ইনফরমেশান দেওয়ার চেষ্টা করব। এবং এই সম্বন্ধীয় আরও আপডেট পেতে, কখন ফর্ম ছাড়ছে, কোন কোন কোর্সের জন্য, সমস্ত কিছু আপডেট পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবে, যাতে সমস্ত ভিডিওর ইনফরমেশান তোমার কাছে সঠিক সময়ে পৌঁছায়। Thank you so much for watching. Do like, share and subscribe to my channel.